রাকিব ভাই, কি অবস্থা? এগুলো কি জিনিস নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই এগুলা নিয়ে আসছি আজকে আজব এক কিচেন সিঙ্ক, যেগুলা 2025 সালের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে আপডেট হানিকম টোকিও জাপান ব্র্যান্ডের কিচেন সিঙ্ক নিয়ে আসছি আজকে ভাই।
Kitchen sink.
জি ভাই, এগুলা হলো আপনার রান্নাঘরের যেরকম সৌন্দর্য ওরকম কাজ খুব দ্রুত একবারে সুন্দরভাবে করতে পারেন।
আচ্ছা,
এই একটা কিচেন সিঙ্ক যদি আপনার কিচেনে থাকে।
কিচেন সিঙ্ক তো অনেক পাওয়া যায়, তাহলে এই কিচেন সিঙ্কটা আমি কিসের জন্য নেব ভাই?
এগুলো হলো ভাই একবারে আপডেট এবং লেটেস্ট, একবারে আপনার ঘন্টার কাছে মনে করেন আপনি 10 মিনিটে করতে পারবেন।
হ্যাঁ, কিভাবে ভাই?
একের ভিতরে সব আছে, একের ভিতরেই সব আছে।
একের ভিতরেই সব। কি কি আছে দেখি।
আপনি চাইলে এখানে একটা চপিং বোর্ড আছে, এটার ভিতরে কাটাকাটি করতে পারবেন। কাটাকাটি করে এইখানে এই চপিং বোর্ডটা ধরেন সরায় রাখলেন, এইখানে আপনি ফল ফুল ধুইতে পারবেন।
হ্যাঁ,
এখানে মাছের আইসটা টাইসটা মাছ টাছ ধুইতে পারলেন, শাকসবজি ধুইতে পারলেন।
আচ্ছা, জি,
তারপর এগুলো আপনি সরায় রাখতে পারবেন। এই দেখেন কত বড় সিঙ্ক।
বিশাল বড় চেম্বার কিন্তু।
এগুলো হলো সব পার্টস, সিঙ্কের যত পার্টস আছে পাইপ টাইপ সবই দেওয়া আছে।
আচ্ছা,
দেখেন কত বড়, এটার ভিতরে আপনি সব একসাথে থালা বাসনগুলো ধুইতে পারলেন। এবং কি এটা ফুললি হানি কম্পের, দেখেন হানি কম্প করা এটা ফুললি।
মানে এটার কাজ কি ভাই?
এই হানি কম্পটার কারণ হলো আপনার কোনো এটা জম রাস মরিচা কিছু পড়বে না এবং এটা আপনার ময়লাটা বসে থাকবে না। এ দেখেন এখান দিয়ে কি সুন্দর পানির সিস্টেম আছে, এ দেখেন ঝর্ণার মতো পানি আসবে।
এটা কি ঝর্ণার মতো পানি আসবে নাকি? আচ্ছা,
এটা হলো 5 পিয়ানো। এই দেখেন এই পাশে একটা রাখছি, এটা হলো আপনার হবে সবচেয়ে লেটেস্ট, বাংলাদেশের জগতের সবচেয়ে লেটেস্ট সিং হলো এটা।
এটা কয় পিয়ানো ভাই?
এটা হলো 7 পিয়ানো, 7 পিয়ানো।
7 পিয়ানো
এই যে দেখেন গ্লাস এখানে ধরবেন, সুন্দরভাবে গ্লাস ক্লিন হয়ে যাবে। এটা লিকুইড ডিসপেন্সার, আপনি লিকুইড নিতে পারবেন।
লিকুইড। আচ্ছা
এই দেখেন কলটা আপনি যেইখানে খুশি ওইখানে মুভ করে আপনি ময়লা টয়লা সব পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, আপনার কাজ সিঙ্কের যে প্রান্তেই থাকুক আপনি কিন্তু পানিটা এই দিক থেকে এদিকে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। এবং কি এটার ভিতরে আপনি চিকন পাতলা, আপনি পানির প্রেসার জোরে লাগবো ওইভাবেও দিতে পারবেন, পানি মোটা লাগবো দেওয়া আছে, একবারে ফুল স্পিড লাগবো ওইটাও দেওয়া আছে।
আচ্ছা,
তিনটা অপশন এখানেই দেওয়া আছে। ডিজিটাল শো করবে এটা কত টেম্পারেচারে চলতেছে। এই দেখেন গরম পানি নেওয়া যাবে, এটা ফিল্টারিং সিস্টেমও আছে, গরম পানির সিস্টেম আছে, ফিল্টারের কলও দেওয়া আছে।
মানে এটা কি গরম পানিও নেওয়া যাবে নাকি? আচ্ছা, ও এটা আলাদা ফিল্টার, খাওয়ার পানির জন্য ফিল্টারও লাগাইতে পারবে।
হ্যাঁ যেটা 7 পিয়ানো, এইটার আপনার এই যে দেখেন ঝর্ণার মতন যেটা, এটা মুভ করা যায় কি সুন্দর।
ও
এই দেখেন পানি চাইলে আপনি উপরে নিচেরও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা হলো আপনার ফিল্টারের কলের সিস্টেম আছে, এই একটা, হ্যাঁ আলাদা আলাদা সুইচ আছে, এটার আছে, এই একটা সুইচ আছে গরম পানির টেম্পারেচারের, এই একটা, হ্যাঁ এই একটা লাইন দেওয়া আছে, এই একটা লাইন দেওয়া আছে, এই একটা লাইন দেওয়া আছে।
সুইচ আছে, আলাদা আলাদা সুইচ আছে। এই গিজারের লাইন যদি দেওয়া থাকে সেক্ষেত্রে গরম পানি আসবে আপনার।
এইটা হলো পুরো একবারে বড় ভাবে পানি পড়বে বেশি করে। জি এগুলোর প্রত্যেকটার সাইজ হবে হলো আপনার 18-32। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা হাই কোয়ালিটি চপিং বোর্ড পাবেন, যেটার ভিতরে আপনি আস্ত কোবাইতে পারবেন ভাই, এত হাই কোয়ালিটি।
চপিং বোর্ড সবগুলোর সাথে থাকবে।
এই প্রত্যেকটার সাথে এই পার্টস গুলো সব অ্যাভেলেবেল।
একটা বাস্কেট, একটা ঝুড়ি। এটা আবার লক করার সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা, মানে পানি যাতে একবারে পড়ে না যায়, এখানে পানি জমায়া আপনি এখানে ধোয়াধুয়ির কাজটা করতে পারবেন।
এটা যদি আপনি চান, হ্যাঁ হ্যাঁ, ধোয়াধুয়ি কাজ করতে পারবেন। এটাও লক সিস্টেম আছে, ওভারফ্লো সিস্টেম আছে।
এটাও লক সিস্টেম আছে। হ্যাঁ,
প্রত্যেকটার সাথে এরকম অ্যাভেলেবেল পার্টস দেওয়া আছে, একটা পার্টস আপনার কেনা লাগবে না, একটা পার্টস আপনার কেনা লাগবে না।
কেনা লাগবে না, কোনো পার্টস কিনতে হবে না।
এগুলো হলো 2025-এর সবচেয়ে
Latest kitchen sink.
latest sink, Kitchen sink. এগুলো একটা সিঙ্ক আপনার বাসায় যদি থাকে, আপনার রান্নাঘরের সৌন্দর্য অনেক বেড়ে যাবে, অটোমেটিক বেড়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক বেড়ে যাবে ভাই। আচ্ছা,
এগুলো হলো এত হাই কোয়ালিটি সিঙ্ক। এটা হলো টোকিও জাপান ভাই, যেন তেন ব্র্যান্ড না, এটা হলো টোকিও জাপান ব্র্যান্ডের।
টোকিও জাপান। আচ্ছা
এগুলা খুবই হাই কোয়ালিটি সিঙ্ক। এগুলো আজকে আমরা ধামাকা একটা অফারে দিব ভাই।
জি, আপনাদের তো নতুন শোরুম তাই তো?
জি ভাই, নতুন শোরুম উপলক্ষে
নতুন শোরুম উপলক্ষে একদম ধামাকা অফার থাকবে।
একবারে ধামাকা অফার থাকবে নতুন শোরুম উপলক্ষে।
আচ্ছা
এটা হলো আমাদের ডিএন স্টোর যাত্রাবাড়ি শোরুম উপলক্ষে ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা, আগে দামটা শুনি ভাই।
এই যে যেটা 5 পিয়ানো,
জি, 5 পিয়ানো
এটার দাম থাকবে হলো একবারে ধামাকা অফার 28,500।
28,500 টাকা। এইটা হবে 28,500।
যেটা 7 পিয়ানো, এটার প্রাইস থাকবে হলো একবারে ধামাকা অফার 38,500, 38,500।
38,500। এটা হলো 7 পিয়ানো।
জি,
তো এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের সিঙ্ক পিছনে রাখা আছে দেখেন,
এছাড়াও অনেক সিঙ্ক পাবেন আমাদের কাছে পাইকারি দামে, একবারে পাইকারি দামে পাবেন অনেক সিঙ্ক।
পাইকারি দামে।
যেটা আপনার দরকার শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, একবারে পাইকারি দামে পাবেন।
আচ্ছা
এই সিঙ্কগুলা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারবো ভাই। নেওয়ার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করব।
আচ্ছা
চাইলে আপনি ভিডিও কলে দেখা আপনি নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব।
জি।
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো যাত্রাবাড়ি 10 Shahid Faruque Road. এটা হলো আপনার যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জ যে রোডটা, ওই রোডটা মাত্র 2 মিনিট লাগে।
আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।